নাও নাও, শুরু করো।
দেশ জুড়ে ওয়াকফ বিলে যে বিরাট বা ওয়াকফ সম্পত্তির যে বিরাট ক্ষতি সাধন করেছে কেন্দ্র সরকার এবং পরবর্তীকালে আদিবাসীদের সম্পত্তিকেও নষ্ট করার জন্য 2006 সালের একটা অ্যামেন্ডমেন্টকে আবার 2023 সালে নতুন করে অ্যামেন্ড করা হয়েছে, যাতে আদিবাসীদের কাছ থেকে তাদের জল জঙ্গল জমিগুলোকে কেড়ে নেওয়ার চক্রান্ত করছে কেন্দ্র সরকার। তার প্রতিবাদে ভাইজান কালকে মেট্রো চ্যানেলের ওখানে একটা প্রতিবাদের আয়োজন করেছিলেন। প্রতিবাদ সভাটা ছিল একদম নিরস্ত্র এবং খুব শান্তিপূর্ণভাবে, কিন্তু আমাদের এই নির্লজ্জ সরকারের পুলিশ একদম নিকৃষ্ট মানের পরিচয় দিয়ে ভাইজানকে যথেষ্টভাবে নোংরাভাবে অপমানিত করে তার জামা ছিঁড়ে এবং আমাদের সমস্ত কর্মী সমর্থকদের প্রায় 85 জনকে একসাথে তারা তাদের কাস্টডিতে করে এবং আইনের পথে থেকে পরের দিন সিজিএম ব্যাঙ্কশাল কোর্টে নিঃস্বার্থ মুক্তি দিয়েছে আমাদের সবাইকে। এবং তাতে শুধু ভাইজানের মুক্তি হয়নি, আমাদের দেশের সংবিধান রক্ষার যে লড়াই চলছে তার আর একটা প্রমাণ এই সিএমএম কোর্ট প্রমাণ করেছে যে তারা কোনোভাবেই শাস্তিযোগ্য নয়। এই সরকার যে অন্যায় করেছে তার আর একটা প্রতিবাদও কিন্তু আমাদের সেই বেলটাও ছিল। তো এইভাবে আমাদের প্রতিবাদকে কখনো আটকানো যাবে না। আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের দৈবিক সম্পত্তি, আদিবাসী সম্পত্তি যা সরকার নিয়ে নেওয়ার চেষ্টা করবে আমরা তার প্রতিবাদ করতেই থাকব। আমরা কোনোভাবেই আমাদেরকে রোখা যাবে না এবং সেই প্রতিবাদ ওখান থেকে কলকাতা থেকে পুরো অঞ্চল হয়ে সমস্ত অঞ্চল এবং রাজ্য জুড়ে এই প্রতিবাদ ছড়িয়ে পড়বে। আগামী দিনে আরও বড়োভাবে এই প্রতিবাদ হবে এবং আমরা কোনো জায়গায় দাঁড়াবো না, আমরা রুখবো না।
আইএসএফ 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 জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকীকে রুখে দাঁড়াতে পারবে না, পারছে না। নওশাদ সিদ্দিকী আগামী দিনে খেটে খাওয়া মানুষের জন্য আওয়াজ তুলছে, তুলবে। সন্দেশখালী আইএসএফ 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 জিন্দাবাদ।
বলো বলো আর বলো। বিকল্প দিনে তৃণমূল এবং বিজেপি একমাত্র বিকল্প আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র পারবে দেশের মানুষের তাদের নিজেদের স্বার্থ রক্ষা করতে যদি হয় তাহলে মানুষকে একত্রিত হয়ে আইএসএফ এর হাত শক্ত করতে হবে। কারণ তৃণমূল সরকার কি করেছে আমরা দেখেছি, আর বিজেপি কি করতে চলেছে আমরা দেখেছি।